সেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটি কিন্তু স্কুল সার্ভিস গ্রুপ ডির প্র্যাকটিস সেট। এটি কিন্তু নেওয়া হয়েছে এ মাসের সাফল্য বই থেকে। সাফল্য থেকে এরকম প্র্যাকটিস সেট তুমিও পাবে যদি তুমি ফোন করো 8539982506 এই নাম্বারে। তো মূল পিডিএফটি আমরা পাচ্ছি এখান থেকে। দেখো, তোমাদের জন্য নিয়ে এসেছে WBSSC group ডির প্র্যাকটিস সেট আর এডুকেশন স্কুল তোমাদের জন্য এই পিডিএফটি নিয়ে এসেছে। কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ একসঙ্গে একটা পিডিএফ আছে। আজকে যে প্র্যাকটিস সেটটা আমরা দেখবো সেই প্র্যাকটিস সেটটা কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে, WBSSC group ডির প্র্যাকটিস সেট এটি। তো এই প্র্যাকটিস সেটে তোমরা কী কী পাবে? তোমরা পাবে কিন্তু কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ থেকে সমস্ত প্র্যাকটিস সেটগুলো কিন্তু এক জায়গায় একটা পিডিএফে পাবে। 40+ প্র্যাকটিস সেট এই পিডিএফে আছে। তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপডেট পাবে। যারা ইতিমধ্যে নিয়েছে তারা কিন্তু আপডেট ইতিমধ্যেই পাচ্ছে। এছাড়াও কিন্তু 40+ প্র্যাকটিস সেট এখানে আছে। কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ একসঙ্গে একটা পিডিএফে আছে। আর এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ এখান থেকে কিন্তু কমন আসবেই আসবে। এখানে কিন্তু ফুল একটা করে প্র্যাকটিস সেট আছে, অর্থাৎ 40 নম্বরের যে সিলেবাস মেনটেন করে কিন্তু প্র্যাকটিস সেটগুলো আছে। 20টা জেনারেল স্টাডিজ, 10টা রিজনিং, 10টা অঙ্ক কিন্তু এখানে আছে। তাই এই প্র্যাকটিস সেটগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে যারা WBSSC group D পরীক্ষা দিচ্ছ। দেখো, আমরা কিন্তু এই যে আজকে যে প্র্যাকটিস সেটটা দেখবো সেই প্র্যাকটিস সেটটা কিন্তু আমরা নিচে পাবো। মনে হয় এটি 14 নম্বর প্র্যাকটিস সেট হবে। দেখতেই পাচ্ছ যে এই প্র্যাকটিস সেটটা কিন্তু আজকে আমরা করব। তো চলো আমরা সরাসরি মূল প্র্যাকটিস সেটে চলে যাই। আমরা যে দেখি যে প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো কেমন আছে। আর এখানে যে প্র্যাকটিস সেটগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলো তোমরাও পাবে যদি তুমি ফোন করো 8539982506 এই নাম্বারে। সব থেকে বড় কথা হচ্ছে প্র্যাকটিস সেটে কিন্তু অঙ্ক এবং রিজনিং খুব সুন্দর করে উত্তর সমাধান করা আছে। তোমরা দেখতেই পাচ্ছ রিজনিংয়ের সমাধান, অঙ্কের সমাধান কিন্তু পরিষ্কার করে দেওয়া আছে। 40+ প্র্যাকটিস সেট এই পিডিএফে আছে। প্রায় 60টি মক টেস্টের প্রশ্ন তোমরা পেয়ে যাবে, কারণ প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্রে, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ আসলেই কিন্তু তোমাদের আপডেট দিয়ে দেওয়া হয়। যারা নিয়েছে ইতিমধ্যে কিন্তু তাদের জন্য আপডেট দিয়ে দেওয়া হয়। প্রতি শুক্রবার শনিবার আপডেট দিয়ে দেওয়া হয়। তাই তোমরা দেরি না করে পিডিএফটি কালেক্ট করো এবং এখান থেকে তুমি প্রশ্নগুলো সমাধান করো, তাহলে দেখবে এই প্রশ্নগুলোই কিন্তু তোমার খুবই গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। আমি তোমাদেরকে কিন্তু বারবার বলে রাখছি। দেখেছো এখানে কি ফাইন করে আছে, তোমার এখানে কি ফাইন করে আছে রিজনিংগুলো দেখতেই পাচ্ছ। তো এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পড়বে। চলো আমরা মূল প্র্যাকটিস সেটে যাই। তো আমরা সেটটি কিন্তু একটু জুম করে বড় করে নিলাম। জুম করে বড় করে নেওয়ার পরে দেখবো একের দাগের প্রশ্ন কী আছে। তো একের দাগের প্রশ্ন এখানে দেখবো। দেখো এখানে একের দাগের প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গ রাজ্য নৃত্য কোনটি? খুব খুব সুন্দর একটা প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্য কোনটি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ছৌ নৃত্য। এই যে এ অপশান আছে, এই অপশান হচ্ছে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় লোকনৃত্য হলো ছৌ নাচ। এটি একটি ঐতিহ্যবাহী বাঙালি লোকনৃত্য যেখানে শিল্পীরা মুখোশ পরে নাচ করেন। এই নৃত্যশৈলী বীরত্ব এবং সাহসিকতা প্রদর্শন করে এবং প্রধানত পুরুলিয়া জেলায় প্রচলিত।
আমরা দুই দাগের প্রশ্ন দেখব। দুই দাগের প্রশ্ন আছে দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলা রেশম শিল্পের জন্য বিখ্যাত? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ হচ্ছে রেশম শিল্পের জন্য বিখ্যাত, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। মুর্শিদাবাদ জেলা পশ্চিমবঙ্গের রেশম শিল্পের জন্য বিখ্যাত। এখানে উৎপাদিত রেশমকে মুর্শিদাবাদী রেশম বলা হয়, যা তার সূক্ষ্মতা এবং হালকা ওজনের জন্য পরিচিত। আমরা তিনের দাগের প্রশ্ন দেখব। তিনের দাগের প্রশ্ন আছে দেখো, সুন্দর একটা প্রশ্ন, ভারতের কোথায় কুড়ুয়া নামে পরিচিত স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি প্রচলিত? তো এখানে তোমার সঠিক উত্তর হবে কিন্তু ঝাড়খণ্ড, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি বা স্থানান্তর চাষ করুয়া নামে পরিচিত। এই পদ্ধতির চাষের জন্য গাছপালা কেটে পুড়িয়ে জমি পরিষ্কার করা হয়। আমরা চার দাগের প্রশ্ন দেখব। চার দাগের প্রশ্ন আছে দেখো, ভারতীয় জাতীয় আন্দোলনের ইতিহাসে কোন ঘটনাটি প্রথম ঘটেছিল? তো এখানে এর সঠিক উত্তর কী হবে? তো আমরা এই পেজে এর উত্তর নেই, আমরা পরের পেজে উত্তর দেখব। চলো আমরা পরের পেজে চলে যাই। এখানে যে বীর অপশান আছে দেখতেই পাচ্ছ বঙ্গভঙ্গ, এই বঙ্গভঙ্গ হবে এর সঠিক উত্তর। ওকে, ভারতীয় জাতীয় আন্দোলনের ইতিহাসে প্রথম ঘটনাটি হলো বঙ্গভঙ্গ, যা 1905 সালে ঘটেছিল। আর ও পেজে যে সাইমন কমিশন দেখে এলে, ওই সাইমন কমিশন কিন্তু, সাইমন কমিশনের আগমন হচ্ছে 1927 সালে। আর এই খেদা সত্যাগ্রহ, এটা কিন্তু তোমার খেদা সত্যাগ্রহ এটা হচ্ছে 1918 সালে, 1918। আর ডান্ডি মার্চ, ডান্ডি মার্চ হচ্ছে তোমার 1930 সালে। তাহলে প্রথম কোনটি? এটা হচ্ছে 1930, আর খেদা সত্যাগ্রহ হচ্ছে 1918। আর ওদিকে আমরা দেখে এলাম সাইমন কমিশন, ওটা কিন্তু 1917। আর এই যে বঙ্গভঙ্গ আছে এটা কিন্তু 1905। তাই এখানে কিন্তু সবার আগে ঘটেছিল এই বঙ্গভঙ্গ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো পাঁচ দাগের প্রশ্নে। প্রশ্ন আছে দেখো, দন্তিদুর্গ কোন বংশের শাসক ছিলেন? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর আমরা নেব কিন্তু রাষ্ট্রকূট বংশের শাসক ছিলেন দন্তিদুর্গ। দন্তিদুর্গ ছিলেন মান্যক্ষেতের রাষ্ট্রকূট সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি দন্তি বর্মন নামে পরিচিত ছিলেন এবং 753 খ্রিস্টাব্দে চালুক্যদের পরাজিত করে এই রাজবংশ প্রতিষ্ঠা করেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু রাষ্ট্রকূট। চলো ছয় দাগের প্রশ্ন দেখি। ছয় দাগের প্রশ্ন কি আছে দেখো, কোন বছরে ভারতের পরিকল্পনা কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু 1950 সালে। বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। ভারতের পরিকল্পনা কমিশন 1950 সালে 15ই মার্চ প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারত সরকারের একটি প্রস্তাবের মাধ্যমে গঠিত একটি উপদেষ্টা এবং বিশেষজ্ঞ প্রতিষ্ঠান ছিল। আমরা চলে যাবো সাত দাগের প্রশ্নে। প্রশ্ন আছে দেখো, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এটা, এর সঠিক উত্তর হবে কিন্তু কাঞ্চনজঙ্ঘা, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা, যদিও কাঞ্চনজঙ্ঘা ভারত ও নেপালের সীমান্তে অবস্থিত। ভারতের অভ্যন্তরে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গ হলো নন্দাদেবী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতগুলো ইনফরমেশান কিন্তু আর এডুকেশন স্কুল তোমাদের জন্য নিয়ে আসে। আট দাগের প্রশ্ন আছে দেখো, এখানে হচ্ছে বরেহে পানি, বরেহে পানি এটা এই জলপ্রপাত কোথায় অবস্থিত? তো বরেহে পানি এটা কোথায় অবস্থিত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কি, তা আমরা অপশানে যেয়ে দেখব। এখানে দেখো আমরা যে অপশানগুলো পাচ্ছি এখানে কিন্তু তোমার সঠিক উত্তর হবে কিন্তু উড়িষ্যা রাজ্যে, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। বরেহে পানি এটা জলপ্রপাতটি ভারতের উড়িষ্যা রাজ্যের ময়ূরভঞ্জ জেলায় সিমলিপাল জাতীয় উদ্যানে গভীরে অবস্থিত। এটি ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত বরেহিপানি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো 9 দাগের প্রশ্ন দেখি। 9 দাগের প্রশ্ন কী আছে দেখো। 9 দাগের প্রশ্ন কিন্তু সুন্দর একটা প্রশ্ন আছে। নিচের কে কাকুরি ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত? খুব সুন্দর একটা প্রশ্ন, কাকুরি ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কাকুরি ট্রেন ডাকাতি বা ষড়যন্ত্র মামলা ছিল একটি সশস্ত্র ডাকাতি, যা কিন্তু 1925 সালে 9 আগস্ট ঘটেছিল। এই ঘটনার সঙ্গে যুক্ত বিপ্লবী ছিলেন কিন্তু রামপ্রসাদ বিসমিল আর আশফাকুল্লাহ খান, চন্দ্রশেখর আজাদ, রাজেন্দ্র লাহিড়ী এবং রোশন সিং। আমরা এখানে যে দুজন পাচ্ছি সেটা হচ্ছে যোগেশচন্দ্র চট্টোপাধ্যায় ও রোশন সিং, দুজনেই কিন্তু এই কাকুরি ষড়যন্ত্র মামলার সঙ্গে জড়িত। তাই এখানে এর সঠিক উত্তর হবে এ বি দুটোই, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু এসব প্রশ্ন আর এডুকেশন স্কুল কমপ্লিটলি তোমাদেরকে কিন্তু বুঝিয়ে বলে দেয়। আমরা 10 দাগের প্রশ্ন দেখবো। চলো 10 দাগের প্রশ্ন কী আছে দেখো। 10 দাগের প্রশ্ন আছে দেখো, নিচের কোন মন্দিরটি গুজরাট রাজ্যে রয়েছে? এখানে তোমার অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করবে। অপশানগুলো আছে কিন্তু ভেঙ্কটেশ্বর মন্দির, বিরূপাক্ষ মন্দির, কোণার্ক সূর্য মন্দির, সোমনাথ মন্দির। তো এই অপশানগুলোর মধ্যে কোনটি সঠিক উত্তর হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এডুকেশন স্কুল দেখতে থাকো। আজকে যে প্র্যাকটিস সেটটা নিয়েছি সেই প্র্যাকটিস সেট তুমি যদি চাও তাহলে তুমি পাবে কিন্তু 85 3 9 82 506 এই নম্বরে ফোন করবে, আর এডুকেশন স্কুল তোমাকে পিডিএফটি পাঠিয়ে দেবে। পিডিএফটি কেমন হয়েছে তোমাদেরকে প্রথমেই তো দেখালাম, আবার একবার একটু দেখে নাও। এই পিডিএফটা কিন্তু সুন্দর একটি পিডিএফ, আর এখানে কিন্তু 40+ প্র্যাকটিস সেট আছে। তারপরেও কিন্তু আমরা প্রতিনিয়ত সবার জন্য আপডেট করে দিচ্ছি, যারা নিয়েছে তাদের জন্য কিন্তু আপডেট করে দিচ্ছি। প্রতি সপ্তাহে কিন্তু কর্মক্ষেত্র, কর্মসংস্থানে আসিবার সাফল্য, পেশা প্রবেশ, এগুলো যখন বেরানোর সাথে সাথেই কিন্তু আমরা আপডেট করে দিই। তোমাদের জন্য কিন্তু এগুলো ফ্রি থাকে। তাই তোমাদের একটা ফোন লাগবে 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করো এবং WBSSC group ডির এই প্র্যাকটিস সেটগুলো পাও। সঙ্গে WBSSC group সির PDF কিন্তু তুমি পেয়ে যাবে। যদি তুমি CD দুটোই দিতে চাও তাহলে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করো, দেখবে তুমিও কিন্তু এসব প্র্যাকটিস সেটগুলো ফ্রি পেয়ে যাবে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। 10 দাগের প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করবে। বাকি প্রশ্নের উত্তরগুলো দেখতে চাইলে অবশ্যই তুমি আর এডুকেশন স্কুলের কাছ থেকে এই পিডিএফটি কালেক্ট করবে। আমরা 21 দাগ থেকে প্রশ্ন দেখব, কারণ 21 দাগ থেকে আছে রিজনিংয়ের প্রশ্ন। তোমরা ইতিমধ্যেই জানো যে জেনারেল স্টাডিজ সঙ্গে রিজনিং এবং অঙ্ক থাকবে। রিজনিং 10টার 21 দাগের অঙ্ক কী আছে, তাই 21 দাগের রিজনিংটা কী আছে আমরা দেখবো। এখানে 21 দাগের প্রশ্ন আছে, নিচের কোন শব্দটিকে ইংরেজি অভিধানের চতুর্থ স্থানে বসবে। যদি আমরা ক্রম অনুযায়ী এগুলো সাজাই তাহলে প্রথমে আসবে ফেথফুলি, 1 নম্বরটা প্রথমে আসবে, তারপরে এখানে কিন্তু 2 নম্বরটা এটা আসবে, তারপরে আমরা 3 নম্বরে পাবো এটা, 4 নম্বরে পাবো এটা। তো বলছে নিচের কোন শব্দটি ইংরেজি অভিধানে চতুর্থ স্থানে বসবে? চতুর্থ স্থানে কিন্তু বসবে এটা, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। 21 দাগের সঠিক উত্তর হবে বিদ্যাগ, চতুর্থ স্থানে এটা বসবে। আর এটার মানে তোমরা অবশ্যই জানো, নিচের কোন শব্দটি ইংরেজি অভিধানে চতুর্থ স্থানে বসবে, অর্থাৎ তুমি ডিকশনারি খুলে কোন বানানটা এখানে সবার প্রথমে দেখতে পাবে, তারপরে দ্বিতীয় দেখতে পারবে, তারপর তৃতীয় দেখতে পারবে, তারপরে চতুর্থ কোনটা দেখতে পাবে, সেটা কিন্তু জানতে চেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা 22 দাগের প্রশ্ন দেখব। 22 দাগের যে প্রশ্নটা আছে দেখো, খুব সুন্দর একটা প্রশ্ন। নিচের সংখ্যামালার এমন কতগুলি পাস আছে যার আগে ঠিক 3 আর পরে 4 আছে, কিন্তু ঠিক পরে 8 ও 9 নেই। এই এখানে সঠিক উত্তর কী হবে? চলো চলো আমরা দেখি অপশানে কি আছে, ওদিকে কি বলছে সেটা দেখে নিই। তো দেখো এখানে যে একটা 5 আছে, 5-এর আগে কিন্তু 3 আছে, কিন্তু পরে 9 আছে। বলছে কি যে কতগুলি 5 আছে যার আগে 3 আছে, 3 বা 4 আছে, কিন্তু ঠিক পরে 8 বা 9 নেই, তাই এটার আগে এটা পরে কিন্তু 9 আছে, তাই এটা হবে না। এটার এই দেখো এখানে একটা 5 আছে, এই 5-এর আগে কিন্তু 9 আছে, তাহলে এটাও হবে না। আমরা এটা নিতে পারি, ঠিক আছে। তো এই 5-এর আগে কিন্তু 4 আছে, তাই এটা নিতে পারি। তারপরে দেখো এখানে একটা 5 আছে, 5-এর পরে কিন্তু কি আছে, 5-এর পরে, 5-এর আগে আছে 3, পরে 8 আছে, কিন্তু 8 বা 9 থাকলে হবে না। তারপরে 5 দেখি, 5-এর আগে কিন্তু 3 বা 4 থাকতে হবে। তো এখানে দেখো 3 বা 4, অর্থাৎ 4 আছে কিন্তু পরে 8 বা 9 নেই, পরে আছে 6, তাই এটাও কিন্তু হবে। তাহলে দুটো হলো। এখন তারপরে দেখো আমরা এটা নিতে পারি, 5 আছে কিন্তু 5-এর আগে 3 আছে, তাই নিচ্ছি কিন্তু, কারণ 3 বা 4 থাকতে হবে, কিন্তু পরে 8 বা 9 নেই, তাই এখানে 7 আছে, তাহলে এটা হবে, এটা হবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে 5-এর আগে 7 আছে, হবে না। এখানে দেখো 5-এর আগে 3 বা 4 আছে, অর্থাৎ এখানে দেখো এই যে এই 5 লিখলাম, এই 5 নিলাম, এই 5-এর আগে দেখো 4 আছে, তাহলে এটাও হবে। আর তারপরে 5-এর আগে 3 আছে, তার মানে এটাও হবে। ওকে, পরে 8 বা 9 নেই, তাহলে আমরা এখানে কটা পাচ্ছি? তাহলে আমরা প্রথমে পাচ্ছি এই একটা, তারপরে দেখো এখানে 2 নম্বর, এখানে 3 নম্বর, এখানে 4 নম্বর, তারপরে এখানে 5 নম্বর, অর্থাৎ 5টা কিন্তু পাচ্ছি। তাহলে এর সঠিক উত্তর হবে কিন্তু ডির দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা 23 দাগের প্রশ্ন দেখব। যদি এল বোঝায় প্লাস, এম বোঝায় বিয়োগ, এন বোঝায় গুণ, পি বোঝায় ভাগ, তাহলে এটার মান তোমাকে নির্ণয় করতে হবে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এরকম প্রশ্ন গ্রুপটির জন্য কিন্তু পড়বে অ্যাভেলেবেল, আমি তোমাদেরকে কিন্তু বারবার বলে দিলাম। এখানে এন বোঝাচ্ছে গুণ, তাহলে এখানে আমরা লিখতে পারি এই 14 গুণ, ঠিক আছে। তা 14 গুণ কত? 10। তারপরে এল বোঝাচ্ছে কি? এল বোঝাচ্ছে কিন্তু যোগ, তাহলে এলটা আমরা যোগ দিয়ে দিলাম, তাহলে আমাদের চলে গেল 10-এর পরে এল চলে গেল, তারপরে আমরা 42 পাচ্ছি, 42 দিলাম। তারপরে পি মানে কি? পি মানে কিন্তু ভাগ বোঝাচ্ছে, তাই আমরা এখানে ভাগ দিলাম। তারপরে দেখো এখানে 2 বোঝাচ্ছে, 2, তো আমরা এখানে 2 দিলাম। দি এমটাকে আমরা কি বোঝাচ্ছি? এম বোঝাচ্ছে বিয়োগ, তার বিয়োগ 8 দিলাম, ঠিক আছে। তো এবার তোমাকে এটাকে ক্যালকুলেশন করতে হবে। তবে তুমি একটা জিনিস মনে রেখো যে ক্যালকুলেশন বলতে কিন্তু তোমাকে এটা ক্যালকুলেশন করতে হবে বদমাস প্রক্রিয়ায়, অর্থাৎ তোমাকে সবার আগে এর বা ব্র্যাকেটের কাজ এইসব করতে হয়। যেহেতু এখানে এর বা ব্র্যাকেট নেই, তাই তোমাকে এখানে আগে ভাগের কাজটা আগে করতে হবে, তারপরে গুণের কাজ করতে হবে। তো এখানে তোমরা ভাগের কাজ করলে 42 আর এটা ভাগ করলে 21 হয়, তাহলে 42 আর 2 দিয়ে ভাগ, 42কে 2 দিয়ে ভাগ করলে পাবে কত? 21। তাহলে এখানে যোগ 21। আর এখানে দেখো 14 10কে 140, তাহলে তোমার উত্তর হবে কত? 140 যোগ এখানে আমরা পাচ্ছি 21, আর এখানে পাচ্ছি আমরা বিয়োগ 8। তাহলে এখান থেকে আমরা খুব সহজে এটাকে সমাধান করব। তাহলে এখানে 21, আমরা যদি এই দুটো যোগ করি তাহলে পাচ্ছি কত? 140 আর 21 161, 161 থেকে 8 বাদ দিলে আমরা পাবো 153। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 153, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা 24 দাগের প্রশ্ন দেখি।
24 দাগের প্রশ্ন আছে দেখো, কোনো বর্ণের সারি ক্রমভাবে শূন্যস্থানে বসালে ক্রমটি সম্পূর্ণ হবে। এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো এরকম থাকলে তোমরা কি করবে, প্রথমে এগুলো গুনে নেবে, ঠিক আছে? তো কোনগুলো গুনবে, এই যে লেটার আছে লেটারগুলো শূন্যস্থান সহ গুনবে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে এরকম 11টা সংখ্যা আছে। তার মানে তোমাকে এটা হিসাব করতে হবে 5 5 10 হিসাবে পরে গিয়ে 1 11, অর্থাৎ বি দিয়ে শুরু, আবার বি দিয়ে শুরু হতে পারে, ঠিক আছে? তো তাহলে তুমি এখান থেকে কিভাবে এটা সহজে সমাধান করতে পারে দেখো, তুমি এই যে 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 অপশান আছে অপশানগুলো তুমি বসাতে পারো, ঠিক আছে? তো না বসিয়ে করতে পারবো আর বসিয়েও করতে পারো। তুমি মনে করো এটা প্রথমে বসাচ্ছ O W R W, এখন তুমি এখানে যেহেতু 5টা করতে ভাগ করতে বলেছি, তাহলে 1 2 3 4 এই 5, আর আবার দেখো 2 4 5, তো সেই হিসাবে বি থেকে শুরু হতে পারে। আবার এখানে যেমন বি থেকে শুরু হয়েছে তেমন বি থেকে শুরু হবে। তাহলে দেখো এখানে B R O W N, দেখো B R O W N, আশা করি বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু এগুলো সহজেই সমাধান করতে হয়। তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। প্রথমে তোমার কাজ হবে কিন্তু মানে সংখ্যাগুলো গোনা এবং সেটাকে ভাগ করা। তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন কী আছে দেখব। আমরা 25 দাগের প্রশ্ন দেখব। 25 দাগের প্রশ্ন আছে দেখো, সাদৃশ্য জোড় সন্ধান করুন। এখানে আছে মুম্বাই, মহারাষ্ট্র, ত্রিবান্দ্রাম জিজ্ঞাসা চিহ্ন। তো মুম্বাই হলো মহারাষ্ট্রের রাজধানী, এভাবে ত্রিবান্দ্রাম হলো কেরালার রাজধানী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে সঠিক উত্তর হবে কিন্তু সিদ্ধাক, অর্থাৎ কেরল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 25 দাগের প্রশ্ন পর্যন্ত করে দিলাম। 26 থেকে প্রশ্নগুলো জানতে এবং এরকম প্রশ্ন সমাধান পেতে আর এডুকেশন স্কুলের কাছে সরাসরি ক্লাস করো, দেখবে তুমিও পারবে। এখনও অনেক দিন সময় আছে, এই সময়ের মধ্যে আর এডুকেশন স্কুল কিন্তু এক সপ্তাহের মধ্যে তার সিলেবাস কিন্তু মেনটেন করে তোমাদের কোর্স কমপ্লিট করে দিচ্ছে। এই এক সপ্তাহের মধ্যে তুমি সমাধান করে কিন্তু আর এডুকেশন স্কুল বারবার প্র্যাকটিস সেটগুলো কিন্তু প্র্যাকটিস করাচ্ছে। এখানে একদম শিওর যে এখান থেকে কিন্তু 100% প্রশ্ন তুমি পাবে আর এই টাইপের প্রশ্ন পাবে। বিগত PSC clerkship, miscellaneous, food SI, Kolkata police, West Bengal police, এমনকি রেলওয়ে গ্রুপের মতন পরীক্ষাও কিন্তু এই কর্মসংস্থান, কর্মক্ষেত্রে আসিবার সাফল্য, পেশা প্রবেশ থেকে প্রশ্ন এসছে। আমি তোমাদেরকে কিন্তু বারবার বলছি, এখান থেকেই কিন্তু প্রশ্নগুলো আসে। আর এখানে কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস সেট আর এডুকেশন স্কুল কিন্তু কালেক্ট করে রেখেছে। আর এডুকেশন স্কুল প্রত্যেকটা প্র্যাকটিস সেট তোমাদেরকে দিয়ে দিচ্ছে। যদি তোমরা ফোন করো 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করবে, এর ফুল পিডিএফটি পেয়ে যাবে। 40+ প্র্যাকটিস সেট কিন্তু এখানে আছে। এখানে ক্লাস করলে তুমি সম্পূর্ণ পিডিএফটি ফ্রি পেয়ে যাবে। তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। ইতিমধ্যে তোমরা জেনে ফেলেছো WBSSC group D পরীক্ষার সিলেবাস 20টা জেনারেল স্টাডি থাকবে, 10টা রিজনিং থাকবে, 10টা অঙ্ক থাকবে। আমরা জেনারেল স্টাডিজ এবং রিজনিং ইতিমধ্যে শেষ করে নিয়েছি। 31 দাগ থেকে অঙ্ক প্রশ্ন আছে, অঙ্ক প্রশ্ন সমাধান করব। A is to B সমান 2:3, B is to C সমান 4:5, C is to D সমান 6:7 হলে A is to D কত? কিছুই ব্যাপার না, তুমি কিছুই করবে না, তুমি শুধু প্রথমে এর মানগুলো মানে সবার যেগুলো প্রথম আছে সেগুলো গুণ করে নেবে। এ is to ডির মান কত হবে এখান থেকে খুব সহজেই তোমাকে সমাধান করব। প্রথমে যে যার মানগুলো আছে সেগুলো সব গুণ করবে, এই 2, তারপর এখানে 4, তারপর এখানে দেখো 6। প্রথমে কিন্তু সবার কিন্তু মানগুলো গুণ করব। 2, 4 আর 6 গুণ করলে কত হবে? 4 3 8, 6 8 48, তাহলে এর মান হবে কিন্তু 48। ওকে, এইবার ডির মান কত হবে সেটা তোমাকে খুঁজতে হবে। তাহলে প্রত্যেকটার শেষে যেটা আছে সেটা হচ্ছে ডির মান হবে গুণ করলে। অর্থাৎ এখানে দেখো শেষে আছে 3, তারপরে এখানে আছে 5, তারপরে এর শেষে আছে কিন্তু 7, তাহলে 3 5 15, 7 15 105। খুব সহজে কিন্তু আমরা এটা সমাধান করলাম। দেখো এখানে 48 আর 105 পেলাম। তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা কাটাকুটি করতে পারি। কীভাবে কাটাকুটি, আমরা কত দিয়ে কাটাকুটি করতে পারবো? তো এখানে 3 16 48 আর 3 35 105 পাবো, অর্থাৎ 16 পাবো আর এখানে 35 পাবো। তো এখানে বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর 16:35। এভাবেতে কিন্তু এসবগুলো সহজেই সমাধান করতে হয়। এই প্রসেসটা তখনই সম্ভব হবে যখন এ is to ডির মানটা বলবে। যদি A is to B is to C is to ডির মান বলে তাহলে কিন্তু প্রসেসটা অন্যরকম হয়ে যাবে। সে প্রসেসও খুবই সহজ, জানতে চাইলে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করতে হবে, নইলে কিন্তু এইভাবে কিন্তু তুমি পারবে না। আর এডুকেশন স্কুল তোমাকে কিন্তু বারবার বলছে, একটা ছোট বাচ্চা যেমন তার বাবা মার হাত ধরে কিন্তু আস্তে আস্তে হাঁটতে শেখে, সেই বাচ্চাটার দুর্বল পা আস্তে আস্তে কিন্তু সবল হয়ে যায়, বাবা মা বা গার্ডিয়ানের হাত ধরেই কিন্তু সেগুলো শিখে যায়। তাই বারবার করে আর এডুকেশন স্কুল তোমাদের বলছে যে তুমি ঠিক এখনও কিন্তু অঙ্ক, জেনারেল স্টাডিজ, রিজনিংয়ে কিন্তু দুর্বল আছো, তুমি ক্লাস করো, তুমি কিন্তু আস্তে আস্তে শিখে যাবে। দেখো একবার যদি পরীক্ষা চলে যায় তুমি কিন্তু আর ফিরে পাবে না, তোমার বয়স কিন্তু থেমে থাকবে না। তাই শেষ একটা সুযোগ এসছে, এই সুযোগের সদ্ব্যবহার করো, সবাই সুযোগের সদ্ব্যবহার করো। এখানে কিন্তু খুব সচ্ছলভাবে কিন্তু পরীক্ষাটা হবে। তাই দেরি না করে আজকেই আর এডুকেশন স্কুল তোমাকে বলছে আজকেই ক্লাসে জয়েন করো, আজকেই ক্লাসে জয়েন করো এবং এরকম অঙ্ক তুমি প্র্যাকটিস সেট পাও আর এরকম অঙ্ক সহজে সমাধান করা শেখো। খুব সহজে তুমি কিন্তু এসব অঙ্ক সহজে সমাধান করতে পারবে। 32 দাগের প্রশ্ন আছে, দেখো দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু 117, একটি সংখ্যা 13 হলে সংখ্যা দুটির গসাগু কত? এই যে সংখ্যা দুটির গসাগু কত, অর্থাৎ একটা সংখ্যা 13 দেওয়া আছে আর একটা সংখ্যা তুমি বার করে নাও। সেটা কীভাবে বার করবে? এই 117কে তুমি 13 দিয়ে ভাগ করো, তাহলে 9 পাবে। এই 9 কিন্তু আরেকটা সংখ্যা, অর্থাৎ একটা সংখ্যা 13 হলো আর একটা সংখ্যা 9 হলো। তা 13 আর 9 এই দুটো সংখ্যার গসাগু কত হবে? অবশ্যই 1 হবে। কেন 1 হবে? কারণ এটা একটা তো মৌলিক সংখ্যা, এটা বিজোড় সংখ্যা, 9টা বিজোড় সংখ্যা, কিন্তু 13 তো একটা মৌলিক সংখ্যা, দুটোই অবশ্যই বিজোড় সংখ্যা, তার মধ্যে 13 কিন্তু একটা মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা থাকলেই তার গসাগু হচ্ছে 1 হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা 33 দাগের প্রশ্ন দেখি। 33 দাগের প্রশ্ন আছে, দেখো এক পরিবারে চারজন সদস্যের গড় বয়স 20 বছর, যদি সবথেকে কনিষ্ঠতম সদস্যের বয়স 4 বছর, কনিষ্ঠতম সদস্যের জন্মের সময় ওই পরিবারের সদস্যের গড় বয়স কত? তাহলে 4, এখানে দেখো এটা কিন্তু বয়স সংক্রান্ত গড় বয়স দিয়েছে। দেখো মজার ব্যাপার হচ্ছে চারজন সদস্যের গড় বয়স কত বলেছে? 20, তাহলে মোট বয়স কত? তাহলে 20 গুণ 4, ওকে, তাহলে কত হচ্ছে 80 বছর। এটা 80 বছরটা কিন্তু চারজনের মোট বয়স হচ্ছে। বলছে যদি সবথেকে কনিষ্ঠতম সদস্যের বয়স 4 বছর হয়, তার মানে 4 বছরের যে বাচ্চাটা আছে সেটা কিন্তু সবচেয়ে কনিষ্ঠতম। কনিষ্ঠতম সদস্যের সময় জন্মের সময় পরিবারের সদস্যের গড় বয়স কত, মানে 4 বছরের যে সন্তানটা আছে, কনিষ্ঠতম যে সদস্যটা আছে তার জন্মবার সময় তাদের বাকি যে তিনজন থাকবে সেই তিনজনের গড় বয়স কত তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে বাচ্চা দিয়ে অর্থাৎ 4 বছরের যে সদস্য আছে তাকে দিয়ে কিন্তু মোট চারজন, তাহলে বাকি তিনজনেরও কিন্তু ওই 4 বছর করে পিছিয়ে যাবে, কারণ জন্মবার মুহূর্তে যেতে হবে। তাহলে ও তো গেল সদস্য, কনিষ্ঠতম সদস্যের 4 বছর তো বাদ যাচ্ছে, আরও কিন্তু তিনজনের 4 বছর করে বাদ যাচ্ছে, তাহলে মোট চারজনের কিন্তু 4 4 16 বছর বাদ যাবে। তাই 80 থেকে কিন্তু 16টা বাদ দেবে, দিলে তোমার কত হবে 64। এই 64 কিন্তু তিনজনের মোট বয়স। কনিষ্ঠতম সদস্য জন্মাবার সময় ওই তিনজনের মোট বয়স ছিল কিন্তু 64, গড় বয়স কত সেই সময়, তাহলে 3 দিয়ে ভাগ হবে, 3 একুশম 63 আর 1 64, তাহলে 21.1/3 বছর। এটা কিন্তু তোমার সঠিক উত্তর, 21.1/3 বছর। তো এটা আমরা কোন অপশানে দেখব? এখানে আমার এর দাগে আছে 21 বছর, বির অপশানে আছে কিন্তু 22 বছর। চলো আমরা দেখি পরের অপশান কী আছে। এখানে দেখো ডির অপশানে কিন্তু সঠিক উত্তর আছে 21.13 বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো চৌত্রিশ দাগের প্রশ্ন দেখি। চৌত্রিশ দাগের প্রশ্ন আছে দেখো, দুটি সংখ্যার অনুপাত 5/6 is to 2/3, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির কত শতাংশ কম বা বেশি। এরকম অঙ্ক থাকলে তোমাকে বসে বাড়ি আসতে হবে, কারণ তোমরা এসব অঙ্ক কিন্তু সহজে করতে পারবে না। এরকম অঙ্ক তোমাকে করতে গেলে আগে কিন্তু আর স্কুলের কাছে ক্লাস করতে হবে, আর এরকম অঙ্ক কিন্তু একমাত্র আর স্কুল তোমার কাছে নিয়ে আসে। আর এরকম বেসিক লেভেলের অঙ্ক কিন্তু তোমাদের পড়বেই পড়বে। যারা এখনও পর্যন্ত ক্লাস করছো না, ভুল করছো, ক্লাস করো। তোমাকে বারবার বলছি তোমরা ক্লাস করো, অথবা এরকম পিডিএফ কালেক্ট করে এখান থেকে প্র্যাকটিসগুলো প্র্যাকটিস করো, তুমিও কিন্তু সুফল পাবে। কারণ একবার যদি পরীক্ষা চলে যায় তাহলে কিন্তু আর সেই পরীক্ষা ফিরে আসবে না, তোমার বয়সও কিন্তু ফিরে আসবে না। তাই দিন থাকতে দিনের নাম নাও, এরকম পিডিএফ কালেক্ট করো অথবা আর স্কুলের কাছে ক্লাস করো। আমি তোমাদেরকে কিন্তু বারবার বলছি, এটা কিন্তু তুমি মনে করো না যে খুবই সহজ জিনিস, ঠিক আছে? তো এসব অঙ্ক করতে গেলে অনেক কিন্তু তুমি সমস্যায় পড়বেই পড়বে। তাই এই অঙ্কগুলো কীভাবে তুমি সহজে সমাধান করবে দেখে নাও। আমরা প্রথমে কি করব, আমরা এই প্রথমে এই দুটোকে অনুপাতে প্রকাশ করব, অর্থাৎ ভগ্নাংশটাকে আমরা তুলে দেবো। ভগ্নাংশটা তুলতে গেলে আমরা এখানে কি করব, 6 আর 3-এর লসাগু করব। 6 আর 3 লসাগু করলে কত হচ্ছে, 6 আর 3 লসাগু 6 হয়, তাহলে 6-এর মধ্যে 6 কমা যায় একবার, তাহলে 5 1-এ 5। প্রথম অনুপাতটা হবে 5, আর দ্বিতীয় অনুপাতটা কত হবে, এখানে 3 দিনও 6, 2 দিনও 4। ওকে, তাহলে 5:4। এই যে 5:4 হলো, তাহলে এইবার তুমি কি করবে, একদম সহজে করবে। বলছে এখানে বলছে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির কত শতাংশ কম বা বেশি। এই যে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির কত শতাংশ কম বা বেশি, তোমাকে নির্ণয় করতে বলেছে, তাই তুমি এরকমভাবে এটাকে সমাধান করবে, একদম কোনো প্রবলেম হবে না। A minus B by A অর্থাৎ 5 মাইনাস 4 বাই 5 ইন্টু 100, ব্যাস তোমার উত্তর হয়ে গেল। ওকে, খুব সহজে। এটা কি করে আসলো সেটা জানতে চাইলে অবশ্যই আর স্কুল কাছে ক্লাস করতে হবে। কেন 5 মাইনাস 4 নেবো, ঠিক আছে তো? তাহলে 1-এর 5 ইন্টু 100, দেখো এখানে কিন্তু 5 কুড়ি 100 হয়ে যাবে, তার মানে 20%। তাহলে এখানে কি বলেছে, এখানে আমরা পাচ্ছি কিন্তু দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি কত শতাংশ কম বা বেশি, তো এখানে কিন্তু দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার 20% কম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলবে, হ্যাঁ, যদি না প্র্যাকটিস করো আর যদি না এরকম অঙ্ক তুমি সহজে সমাধান করো। আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করলে এইসব অঙ্ক মুখে মুখে কিন্তু সমাধান হয়ে যায়। 35 দাগের প্রশ্ন দেখো, কোনো একটি আসলের 5 বছর সরল সুদ 200 টাকা, পরের 5 বছরে আসলে 3 গুণ হলে 10 বছরের মোট সুদ কত হবে? তো অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, আর আর এডুকেশন স্কুল কিন্তু এগুলো মুখে মুখে বলে দেবে, মুখে মুখে তুমি সমাধান করতে পারবে। একমাত্র আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করতে হবে, তাহলে কিন্তু এসবগুলো জানতে পারবে। 35 দাগের প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং বাকি প্রশ্নগুলো জানতে চাইলে এবং তার উত্তর সম্বন্ধে জানতে চাইলে বা উত্তর প্রসেস জানতে চাইলে এবং এই অঙ্ক কীভাবে সমাধান করতে হবে, সেকেন্ডে কীভাবে উত্তর বার করতে হবে, দেখেই কীভাবে উত্তর বার করবে, এসব জানতে চাইলে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছে সরাসরি ক্লাস করতে হবে। ফোন করবে 85 3 9 82 506 এই নাম্বারে। আজকে ক্লাস আমি এই পর্যন্ত রাখবো, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।